কি মজা, আমি তো এখন পার্কে চলে আসছি, একটু নাচে লই। আর না, নাচবো পরে, একটু সামনের দিকে যাই। আমার সাথে চলেন, আজকে শায়রির উপরে শায়রি বলবো। আরে শায়রি পরে দিকে দিকে রাত্রে রে বানায় ফেলে দিন। আমি এখন কি করবো? এরে কয়লা সুন্দরী, আমার জন্য একটা টিকিট কিনে দাও। আর আমি তোমারে মধুর সুরে একটা গান শোনাইতেছি, এটা ধরো।
এই সময় কম, শুরু করো।
হাম হ্যায় তুম হ্যায় মুলাকাত করেঙ্গে, তুম হ্যায় হাম হ্যায় মুলাকাত করেঙ্গে। ভাইরে ভাই, কাম সারছে, আমি এখান থেকে পালাই। কেউ আবার খাওয়ার সময় এরকম ভাবে ভিডিও দেখো না, তাহলে আবার মুখ দিয়ে পানি বের হয়ে যাবো, নাইলে দেখবা যে তোমাকে গলার ভিতরে খাবার আটকে যাবো। এই পথে যখনই আমি যাই, এমন ভাবে ভয় পাইছে সে এলাকাতে নাই। আরে ভয় তো পাইস না তুই, কাছে আয় রে ভাই, এদিকে আয়, এদিকে আয়।
ওরে মিয়া, আপনি মিয়া ফাইজলামি মারেন মিয়া, আমার কলজার মধ্যে পানি নাই।
আরে পানি নিয়ে চিন্তা করস কে, এখানে তো যমুনা নদী আছে। ওমা ওমা, এটা কি বাইন মাছের মতো এরকম করস কে রে? আরে লাভ দেস কে? আরে পিচ্ছি, তোরে তো আমি এক ধাক্কা দিয়া নদীতে ফেলাই দিতে পারবো, বুঝছস? আর আমার লগে নাচ করতে পারস। কি রে ভাই, তুই ভয় পাস? ভয় পাইলে কি হইব নাকি? আমার কাছে আয়, তোর একবার পিছন মেরে ছেড়ে দেবো ধারা। আরে ভাই কি খবর? আরে আমার একটা কয়লা সুন্দরী লাগবো, বুঝছেন নি? খুঁজে দিতে পারবেন নি? আরে বাপ রে বাপ, আরে কে রে ধাক্কা দিল? বজ্জাত পোলা পায়, ধাক্কা দিলে তো আবার কুলে উঠে যাইতে হয়। আরে কুলে দিলে না আমারে। আরে বাপ রে বাপ, আমি তো পড়েই গেলাম। আরে কি একটা রোগী মানুষ রে, তাড়াতাড়ি বাসায় যাও, বাসায় যাও, ক্যালসিয়ামের ওষুধ খাও, ঠিক আছে? পাগলা নাচ দিতে থাকি তাহলে তো কয়লা সুন্দরী আসবো। কয়লা সুন্দরী আসলে তো কয়লা সুন্দরী নিয়ে একটু ঘুরমু পার্কে। আইয়ে দূরে তো করে দেখা যাইতেছে, এ তো তিনটা কয়লা সুন্দরী, আমি তো এক জোড়া চাইছিলাম। এখন খুশিতে একটু নাচি। আমার ছক্কা মাইরা দিছে গো কয়লা সুন্দরীতে। আরে ছক্কা মাইরা দিছে রে কয়লা সুন্দরী। আরে না, ছক্কা মারার গান তো গাওয়ান যাবো না। বাংলাদেশ টিম যেই খেলা খেলতেছে তাতেই কাম হয়ে গেছে। কয়লা সুন্দরী তো পছন্দ হয়েছে রে। হাই হাই, দিল টুট গয়া। ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। হাই রে, শয়তানে তো আমারে বেশি বেশি লাড়াচাড়া দিতেছে, ক্ষমা করে দেন, আমার ভুল হয়ে গেছে। আরে আমি তো ভয় দেখাই ফেলছি। বউ না থাকলে ঠান্ডার দিনে কেমন কইরা থাকবো রে, যার বউ নাই শুধু সেই জানে। ও কয়লা সুন্দরী, বুঝতেছো কি মনে পড়ছে? হাই রে, তোমরা তো শাড়ি পরাই আছো, চলো তিনটারে নিয়ে বাসায় চলে যাই। না ভাই, তোমার একটাও দিব না আমি, আমি একটাও দিব না তোমারে। আমি তিনটা লয়ে যাবো বাসায়। আমি কইছি যে তিনটা তিনটাই নিবো, আমি একটাও কম নিতাম না। আজকে তোর একদিন থেকে আমার একদিন। বেতুমিজ করে বেতুমিজ, আমার আমার কয়লা সুন্দরী নিয়ে যাইতে গেছে। আমার তো বুক ডাক বুম ডাক বুম ডাক বুম করে। এই যে দেখো কয়লা সুন্দরী আইছে, আমার শরম লাগতাছে। তার মানে তো এই কয়লা সুন্দরী আমার শরম না লাগলে কি আমার হইলো নি?
Two seconds later.
হাইরে চাচা, আপন প্রাণ বাসা। ভাবছিলাম সবগুলাই পাকনা, কিন্তু এখন দেই সবগুলা কাঁচা।
এই গান ছাড়ো তো, গান ছাইরা আমি এখন গান গামু আর চাচা আর আমি দুইজন মিলে নাচমু। আরে কি গান লাগাই দিয়েছে, দেখতে লাইছি কইয়া দিমু। এই গান কি মানুষে শুনে নাকি? এই গান শোনা যাবো না। চাচা এখন আমি একটা গান গামু আর তুমি আর আমি দুইজন মিলে নাচমু, ঠিক আছে? তা গান শুরু করা যাক। গুলিস্তানের মোড়ে বসা বন্ধু বেসে পান, ক্যাসেট বাজাইয়া শোনে মমতাজের গান, আর তার সাথে বিয়ের কথা হইছে ফাইনাল, আদর কইরা সবাই তারে ডাকে জয়নাল। আরে কাকা আপনার নাম কি জয়নাল নাকি? আরে তোমরা সবাই নাচো না কেন? চাচার নাম জয়নাল আর আমার নাম আয়নাল, আর এইদিকে আমার আর কয়লা সুন্দরীর বিয়ে হয়ে গেছে ফাইনাল। পিকু আমার লাগা হইছে দিওয়ানা, জোরে জোরে করে পায়খানা, জোরে জোরে করে পায়খানা।
हम है तुम है
मुलाकात करेंगे,
तुम है हम है।
मुलाकात करेंगे। আরে চাচাই তো মূলা খেত করতে রাজি না, চাচাই তো গ্যাঙ্গারি খেত করতে চায়, চাচা রস বিক্রি করবো তাই। থাক আমি এদিকে থেকে এদিকে যাই। আরে বাপ রে বাপ, এইখানে আবার কি? আরে তেলে বাজার টুকটুকি, কি খবর তোমার? আরে কত কিউট একটা বাবু দেখছো, কে রে আবার পিছনে আঙ্গুল দেস? আমি কত পুংডা, পোলা পান দিয়ে আমার থেকে বেশি পুংডা। হেই ক্যামেরাম্যান, ঠিক আছে ছবি তুলছো? আরে ছবি টবি তোলা হয়েছে, হয়েছে সব কাজ। এখন তো দিমু আমি শাহরুখ খানের মতো না। নয়ন ঘুরাইয়া খুঁজি কয়লা সুন্দরী রে। আরে কি জানি কি হয়, পিচ্ছি পাইছে ভয়। ভিডিও করতাছি শেষ, সোনার বাংলাদেশ দ্বিতীয় পার্ট খুব শীঘ্রই আসতেছে, থাকো সবাই, বাই বাই।